প্রতিদিন সকালে এই কথাগুলো শুনুন, আপনার জীবন বদলে যাবে। সকাল হল নতুন একটা সূর্যোদয়, নতুন একটা সুযোগ আর নতুন করে শুরু করার একটা সময়। আমরা অনেকেই সকালে ঘুম থেকে উঠে মোবাইল স্ক্রোল করি, খারাপ খবর দেখি, আগের দিনের হতাশা টেনে নিয়ে আজকেও নষ্ট করি। কিন্তু আপনি যদি প্রতিদিন সকালে ৫ মিনিট সময় বের করে কিছু ইন্সপায়ারিং কথা শোনেন বা মনে করেন, তাহলে সেটাই আপনার পুরো দিনের মানসিকতা বদলে দিতে পারে। আজকের এই ভিডিওতে থাকছে এমন ১০টি শক্তিশালী কথা যা আপনি প্রতিদিন সকালে শুনবেন আর আপনি নিজেই বদলে যাবেন। নাম্বার ১, আমি বেঁচে আছি, এটাই আমার বড় প্রাপ্তি। প্রতিদিন সকালে চোখ খোলার পর প্রথম কথা হোক কৃতজ্ঞতা। কারণ আপনি নতুন একটা দিনের দেখা পেয়েছেন, এটা অনেকেরই কপালে জোটে না। আপনি এখনও জীবিত, সুস্থ, সচল, এটাই প্রমাণ করে যে আপনিও কিছু একটা করতে পারেন। নাম্বার ২, আজ আমি নিজেকে আগের চেয়ে একটু ভালো বানাবো। সাফল্য একদিনে আসে না। প্রতিদিনের ছোট ছোট ভালো অভ্যাস, উন্নয়ন, শেখা, এইগুলো মিলেই সাফল্যের সিঁড়ি গড়ে তোলে। আজকের দিনটি কাজে লাগান নিজের জন্য। নাম্বার ৩, যা হোক না কেন, আজ আমি হাল ছাড়ব না। চ্যালেঞ্জ আসবেই, কিন্তু আপনি যদি সকালেই ঠিক করে নেন, আজ কোনো কিছুই আমাকে থামাতে পারবে না, তাহলে সেই শক্তিটা সারা দিন আপনার মধ্যে থাকবে। নাম্বার ৪, আমি যা চাই তা অর্জন করার ক্ষমতা আমার ভেতরে আছে। কি সবার ভিতরেই আলাদা ক্ষমতা থাকে। আপনার লক্ষ্য যাই হোক না কেন, আপনি তা অর্জন করতে পারেন, শুধু দরকার নিজেকে বিশ্বাস করা। নাম্বার ৫, আমি আমার অতীত নই, আমি আমার ভবিষ্যৎ। আপনি হয়তো অনেক ভুল করেছেন, ব্যর্থ হয়েছেন, নষ্ট করেছেন সময়, কিন্তু আপনি এখন যেই সিদ্ধান্ত নেবেন সেটাই আপনাকে নতুন মানুষ বানাবে। সকালে এই কথাটা মনে করলেই বোঝা যাবে আজকের দিনটা আপনার হাতে। নাম্বার ৬, আমি কারো সাথে নয়, শুধু নিজের সাথে প্রতিযোগিতা করছি। কে সকাল শুরু হোক নিজের উন্নয়ন দিয়ে, অন্যের সঙ্গে তুলনা করে নয়। আপনি আজকে যেন কালকের চেয়ে ভালো হন, এটাই হোক চ্যালেঞ্জ। নাম্বার ৭, আমি যা করব মন থেকে করব। আপনি যে কোনো কাজ করুন, সেটাতে আপনার মন, মনোযোগ, ইচ্ছা দিন, তাহলেই সেই কাজের ফলাফল আলাদা হবে। নাম্বার ৮, সমস্যা আসবে, কিন্তু আমি সমাধান খুঁজে নেব। সকালে নিজের মনে গেঁথে ফেলুন, চ্যালেঞ্জ মানেই সুযোগ, সমস্যা মানেই শিখতে পারার জায়গা। এই মানসিকতা রাখলে আপনি ভেঙে পড়বেন না, বরং দাঁড়িয়ে যাবেন। নাম্বার ৯, আমার হাসি, আমার ইতিবাচকতা, এটা আমার শক্তি। সকাল হোক এক টুকরো হাসি দিয়ে শুরু। হাসি মন ভালো রাখে, আর মন ভালো থাকলে শরীর, কাজ, সম্পর্ক সব ঠিক থাকে। নাম্বার ১০, আজকের দিনটি আমার জীবনের সেরা দিন হতে পারে। কি এই বিশ্বাসটা নিয়ে শুরু করুন দিন। কারণ আপনি যেমন ভাবেন, জীবনও ঠিক তেমনই হতে শুরু করে। শেষ কথা, এই কথাগুলো কোনো জাদু নয়, কিন্তু প্রতিদিন সকাল শুরু হোক যদি এই কথাগুলোর সাথে, তাহলে আপনার মন, মনোভাব, কাজের ধরন এবং ভবিষ্যৎ সবই বদলে যাবে।
আপনার নিজের কথা নিজেই লিখুন, প্রতিদিন শুনুন। সকালে ৫ মিনিট নিজেকে অনুপ্রেরণা দিন। কারণ আপনি যেমন করে দিন শুরু করেন, দিনটা তেমনই কাটে। আপনি যদি বদলাতে চান, তাহলে বদল শুরু হোক আপনার সকালের ভাবনা দিয়ে। আপনার জন্য চ্যালেঞ্জ। আগামী ৭ দিন সকালে এই কথাগুলো নিজেকে বলুন। তারপর নিজেই দেখবেন আপনি কেমন বদলাচ্ছেন। কমেন্ট করুন, আজ থেকে আমার ভেতর শুরু হচ্ছে নতুন সকাল।